হ্যালো বন্ধুরা, তোমরা কেমন আছো? আমি খুব ভালো আছি। চলে এসেছি আরও একটি ব্লগ নিয়ে। তখন সকাল 9টা। আমরা যাচ্ছি এখন গাড়ি সার্ভিসিং করাতে। জানো তো, গাড়ি কেনার পরে এই প্রথম সার্ভিসিং করাতে আসা। চলো, আমরা এখন চলে এসেছি। এবার নামার পালা। তোমাদেরকে একটুখানি ঘুরে দেখাই। এটা হচ্ছে টয়োটা শোরুম। এটা হচ্ছে মেন দরজা। এই দেখো, এখানে সব নতুন গাড়ি দাঁড় করানো রয়েছে। চলো, আমাদের গাড়ি এসে গেছে, এবার গাড়ি নিয়ে যাওয়ার পালা। তারপর কিছু কেনাকাটার জন্য চলে আসলাম আমরা কস্টকোতে। ওই দেখো, সামনেই বড়দিন, হ্যালোউইন, এর জন্য সব সাজিয়ে রেখেছে এখানে। জানো তো, এখানে একটা ব্যাপার হলো, মাঝে মাঝে নতুন জিনিস টেস্ট করতে দেয়। আমিও নিয়ে নিলাম। এখান থেকে সব নেওয়া হয়ে গেছে। এবার চলে আসলাম আরেকটি জায়গায়।
এখানেও সব নেওয়া হয়ে গেছে আমাদের। চলো এবার বাড়ি যাওয়ার পালা। চলে এসেছি, আবার দেখা হবে পরের ভ্লগে। তোমরা খুব ভালো থেকো।